আকাবা উপসাগরের তীরে বসে দাউদ আলাইহি সালাম জাবুর কিতাব চালাওয়াত করতেন ওনার কণ্ঠের সুরের ঝংকার এত মধুর ছিল সাগরের মাছগুলো শনিবার প্রতি শনিবারে উনি আকাবা উপসাগরের পাশে যখন যাবুরের কিতাব তেলাওয়াত করতেন সাগরের মাছগুলো সাগর রেখে দিয়ে ডাঙায় চলে আসতো এই আল্লাহ বললেন খবরদার শনিবার এলাকাতে মাছ শিকার করা আমি হারাম ঘোষণা করলাম কিবার এবার দাউদ আলাইসাল্লামের কমের লোকেরা কৌশল করা আরম্ভ করে দিল তারা বললো আল্লাহ বলছে শনিবারে মাছ ধরা হারাম খবর খবরদার আমরা মাছ ধরবো না তবে শনিবার আমরা বেড়া দিয়ে রাখবো কি দিয়ে রাখবো জাল দিয়ে বেড়ে দিয়ে রাখবো শনিবারে ধরবি না শনিবারে হারাম হারাম করছে কে তো মাছগুলো যখন তেলাওয়াত করতে আসতো এরা জাল দিয়ে বেরিয়ে দিয়ে রাখতো চারদিকে শনিবারে ধরতো না কারণ হারাম কারণ কি বেড়ে দিয়ে রাখতো রবিবারে যেয়ে ধরতো আল্লাহ কি এটা বুঝাইছে আল্লাহ বুঝা যাচ্ছে শনিবারে যত মাছগুলো এসেছে এগুলো ধরা যাবে না এগুলো যখন আবার সাগরের প্রবাহে ভেসে চলে যাবে তোমরা আবার নৌকা নিয়ে মাছ শিকার করতে পারবে ঠিক কিনা ওরা কৌশল করে রবিবারে শনিবারে আটকে রাখতো এরকম বেরিয়ে দিয়ে জাল দিয়ে রবিবারে যেয়ে ধরতো আল্লাহ বললেন আউ নালা আলা হুম আলা আনা কোনো খাস আমার সাথে কৌশল করেছিস তোদের উপর আমার লাখ তারা অভিশপ্ত বানর হয়ে যা মুহূর্তে পুরো জাতিটাকে বানরের রূপান্তরিত করে দিল কে এজন্য খবরদার আল হিলাত বিল হারামে হারাম হারাম খাওয়ার জন্য যে কৌশল করে এটা কেও হারাম ঘোষণা দিয়েছে কে আমাদের দেশে একটা সিস্টেম আছে হিলাবি আছে না নাই হিল্লাবি কালিয়ারেতে মনে হয় নাই না এলাকাতে আছে ভয়ঙ্কর আর তালাক আল বাইনাল বাইনুনা যখন হয়ে যায় কমপ্লিটলি ডিভোর্স কোনো সম্পর্ক নেই তখন ওই স্ত্রীকে যদি আবার ফিরে আনতে হয় ইসলামের নিয়ম হচ্ছে আরেক জায়গায় হাততান কি হাযাউজন গায়রা আরেক জায়গায় বিয়ে হবে নরমাল প্রসেসে কোনো কারণে তাদের ডিভোর্স হবে তখন আগের স্বামী স্ত্রীকে আনতে পারবে এটারে অনেকে কৌশল করে বিয়ের পরে একজন বুড়া মানুষের সাথে বিয়ে দেয় সামান্য কিছু টাকা পয়সা দিয়ে একদিন এক দুই দিন সংসার করাইয়া ডিভোর্স নিয়ে আবার বিয়ে করা এরকম না নাই লাকনা রাসূলুল্লাহ المحلل والمحلل শুনানি তিনমিতির বর্ণনা আল্লাহ হাবিব সাহসাম বললেন যারা হিলা করে যারা হিলা করায় উভয়ের উপর আল্লাহ লাহ এগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক আছে এজন্য আমরা হারাম খাবো না হারাম ঘুরাইয়া খাওয়ার জন্য কৌশল করা যাবে এরপরে আট নম্বর মূলনীতি অলপ কাসবুল হালাল সার্চুনলি কাবুল ই আমরা বলি হুজুর আমার দোয়া কবুল হয় না কিন্তু দোয়া কবুলের সব চাইতে বড় শর্ত হলো হালাল ইনকাম ঠিক কি না হালাল উপার্জন ছাড়া যদি দোয়া করেন কবুল হবে হারাম কিছু খেয়ে যদি আপনার দেহটারে বর্ধনশীল করেন এই দেহ জান্নাতে ঢুকবে লাইয়াদ খুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম হারাম দিয়ে বর্ধিষ্ণু যে দেহ এই দেহ কোনোদিন আল্লাহর জান্নাতে ঢুকবে না চিল্লায় বলেন ঠিক কিনা ইন্নাল্লাহ তাইগিব লা ইয়াকবালু ইল্লা তাইগিবা আল্লাহ পবিত্র আল্লাহ পবিত্র ছাড়া কোনো কিছু গ্রহণ করে না এক লোক কাবার চারদিকে কাটতে কাটতে বেহুশ ইয়া রব ইয়া রব ইয়া বলে বলে কাটতেছে সাহাবারা দেখে বললা সব নাশ আজকের দিনের সব সওয়াব তো এই লোক নিয়ে যাবে তার চেয়ে বেশি সওয়াব তো কেউই কামাই করতে পারলো না আল্লাহর হাবিব সা আলাইহিস বললেন ও মাতআমুহু হারাম ও যা খায় ওটা হারাম খায় ও মালবাসুহু হারাম ও যা পরে হারাম টাকা দিয়ে কেনা ড্রেস আপ وغذيا بالحرام ওর দেহটা বড় হয়েছে বর্ধিষ্ণ হয়েছে হারাম খায় ফা আননা ইস্তাজাবু লাহু কেন আল্লাহ তার দোয়া কবুল করবে क्वेश्चनcalo তার দোয়া আল্লাহর আরসে পৌঁছবে না चिल्লায় বলেন ঠিক কি না এজন্য দোয়া যদি আল্লাহর কাছে মাকবুল করতে চান আপনার দোয়া যদি আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছাতে চান হালাল খাওয়ার দরকার আছে না নাই দুই রাস্তা হালাল চলে গেছে এইদিকে হারাম গেছে এইদিকে সো আমরা যাব কোন দিকে ডান দিকে হালাল খুব বরকতময় হালালে বরকত বেশি হারামে বরকত নাই বিশ্বাস করেন এক কোটি টাকা ইনকাম মাসে কয় কোটি এরকম লোক আসে না ভাই বাংলাদেশে আসে না এক কোটি টাকা ইনকাম কোটি টাকা ইনকাম তার কিন্তু বছরে কোটি কোটি টাকা তার ইনকাম এক মাসে ইনকাম এক কোটি টাকা কিন্তু দেখা যায় মাসে একটা হসপিটাল বিল পরিশোধ করতে তার চলে যায় পঞ্চাশ লাখ টাকা আছে না নাই ওয়াইফের ক্যান্সার যার নেই কোনো অ্যান্সার ছেলে ইয়াবা খায় ওরে দেওয়া লাগে বিশ লাখ বাড়ি ভাড়া খাওয়া দাওয়া ইত্যাদি খরচ শেষে দেখা যায় মাস শেষে আরো বিশ লাখ ঋণের মধ্যে পড়ে আছে আছে না নাই কিন্তু মাসে ইনকাম ছিল কত এক কোটি কিন্তু মাস শেষে দেখা যায় বিশ লক্ষ টাকা ঋণের বোঝায় চাপা পড়ে আছে আর রিক্সাওয়ালা ওর বেতন বেতন নাই যা পার ইনকাম করে প্রতিদিন মাসে অন অ্যান অ্যাভারেজ তার ইনকাম পাঁচ হাজার কয়েক হাজার চলে যায় ওর যে ছুপরির বেড়া ওই বাড়ির ভাড়া দিতে এক চলে যায় ওর খাওয়া এক চলে যায় চিকিৎসা এক হাজার চলে যায় ছেলেমেয়েদের পড়াশোনা আনুষঙ্গিক আরো পাঁচশো মাস শেষে আরও থেকে যায় পাঁচশো তো বাংলা করতে পারলেন না এক কোটি টাকা ইনকাম করেও বিশ লক্ষ টাকা ঋণের বোঝায় চাপা পড়ে আছে আর পাঁচ হাজার টাকা ইনকাম মাস শেষে কত থাকে পাঁচশো কারণ ওর পুরো ইনকামটাই হালাল ওর পুরো ইনকামটা কি আর হালালে বরকত ঢুকায় দিছে কে হারামে কোনো বরকত আছে আওয়াজ করে বলেন তো গরু খাওয়া হালাল না হারাম কুকুর খাওয়া কুরবানিতে কি জবাই হয় সুন্নতে খাতনার অনুষ্ঠানে বিয়ের অনুষ্ঠানে প্রতিদিন কসাইয়ের দোকানে কোথাও কুকুর জবাই হয় আচ্ছা গরু বা গাভী বছরে বাচ্চা দেয় কয়টা একটা আর কুকুর দেয় কয়টা সাতটা দশটা এগারোটা জন্ম নিয়ন্ত্রণ নাই তো প্ল্যানিং নাই তাই না আচ্ছা তো দেখেন গরু বাচ্চা দিল কম কুকুর বাচ্চা দিল বেশি গরু জবাই হয় বেশি কুকুর জবাই হয় না গরু আমরা খাই বেশি কুকুর খাই না তারপরেও কষ ভাই গরু বেশি না কুকুর বেশি আওয়াজ করে বলতে হবে গরু না কুকুর কারণ গরু খাওয়া হালাল আর হালালে বরকর ঢুকায় দিছে কে এই জন্য দ্য ডিসিশন ইজ ইউর সিদ্ধান্ত আপনার কই যাবেন ডানে না বায় হালালের সাথে না হারামের সাথে হালালটা হচ্ছে পরিবেশ বান্ধব হালালটা কি ইকো ফ্রেন্ডলি এটা পরিবেশ বান্ধব এটা স্বাস্থ্যকর এটা রুচিসম্মত এটার মধ্যে কোনো ঝামেলা নাই এটাতে কোনো ভেজাল নাই হালালে থাকলেই লাভ যদি অল্প সুমানালা পড়েন এই জন্য রাব্দুল আলমিন বলেন ইয়া আইয়ো হন্না শুকলু মিম্মা ফিল অদি হলং তইমিবা বল তত্ত্ব বিআঁ হতুবতি সৈত ইন্ন হুলকুমাদুম বী অ হয় মানুষেরা শন শণ এই জমিনের ভেতরে যেটাকে আমি হালাহাল করেছি যেটাকে আমি পবিত্র করেছি ওইটা খা ওইটা গ্রহণ করো হারাম খেও না হারাম অর্জন করো না হারামের কাছেও যেও না শয়তানের প্রদান অনুসরণ করো না জেনে রেখো শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশ্ম ঠিক কিরা মুবিন শয়তান আমাদের প্রকাশ্য দুশ্মন সে হারামকে আমাদের কাছে চাকচিকময় করে তুলে সে বুঝাতে চায় হারামের মধ্যে আরাম আসলে হারামে আরাম আছে হালালের মধ্যে বরকত এজন্য আমরা সব সময় হালাল অবলম্বন করব রাজি আছেন তো কিন্তু আমরা যদি আমাদেরকে প্রশ্ন করি আমাদের ব্যবসায় আমাদের চাকরিতে আমাদের লাইফ লিডিং সিস্টেমে আমরা কি শুধু হালাল খাই কি খাই হালালও খাই সুযোগ পাইলে একটু যদি পাই অমনি ধরে ঘাপুস ঘুপুস সুযোগ পাইলে কি ঘাপুস ঘুপুস ঘাপুস ঘুপুস করা যাবে না অনেকে আবার আছে দেখবেন খাওয়ার ক্ষেত্রে হালাল খোঁজে খাওয়ার ক্ষেত্রে আমি অনেক লোক দেখেছি থাইল্যান্ডে আমি গেলাম দেখি যে তার ব্যাপারে জানি যে সরকারি চাকরি করে লক্ষ লক্ষ টাকা দুই হাতে কামায় এমনি গাছের খায় তলারটাও কুড়ায় আছে না নাই তো ইচ্ছে মতো ডানে বা ইনকাম করে হালাল হারাম দুইটাই খায় কিন্তু থাইল্যান্ডে যে হালাল খাবার খুঁজতেছে কি খুঁজতেছে ওখানে যে জিজ্ঞেস করে যে এই দোকানে কি পর্ক আছে পর্ক থাকলে খাবো না পর্ক মানে হচ্ছে শুকরের চর্বি শুকরের গোস্ত বা চর্বি মেশানো কোনো খাবার উনি খাবে না কারণ এটা হারাম খায় এটা খুব হালাল এরকম ডাকাইতে আসে না নাই তাহলে আমাদের মুসলমানদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা খাওয়ার ক্ষেত্রে হালাল খুঁজি কিন্তু ইনকামের ক্ষেত্রে ওই জিনিসটা খুঁজি না এরকম আছে না নাই না ইউর বি হালাল ইউর বি হালাল ইনকাম এন্ড ইউর এন্টারটেইনমেন্ট বি হালাল আপনার পোশাক হতে হবে হালাল আপনার খাদ্য হতে হবে হালাল আপনার উপার্জন হতে হবে হালাল আপনি যে বিনোদন করছেন এই বিনোদনটাও হতে হবে হালাল চিল্লায় বলেন ঠিক কী হালাল বিনোদন লাগবে হালাল ড্রেস আপ লাগবে ছেলেরা কি স্বর্ণ পড়তে পারবে ছেলেরা কি সিল্কের জামা পরতে পারবে আমরা সিল্কের জামা পড়ি না এটা আমাদের জন্য হারাম করেছে কে ছেলেরা জুয়েলারি পড়তে পারবে গলায় চেন পরতে পারবে হাতে ব্রেসলেট দিতে পারবে আসরা নাই এখানেও অনেকের আসরা নাই দেয়া যাবে অনেক ছেলে দেখবেন আবার কানের মধ্যে ছিদ্র করে কসবাই মার্শাল্লা এগুলো নাই আমি বাছাই দেওয়ার জন্য কইলাম নাই আবার লৰা আছে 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 না এগুলো করা যাবে দাড়িতে চুলে কালো রং দেওয়া যাবে এটা ধোকা বাজি এটা কি মানকাশান ফালাই সে মিননা আল্লাহ হাবিবসা ইসলাম বলেন দ্যসান হু টিসিভ সাস হিজ নট অ্যামং আস যে আমাদেরকে ধোকা দেয় সে কখনো আমার উন্মত হতে পারে মদিনার খেজুরের বাজার ভিজিট করতে গেলেন আল্লাহর হাবিব সাহা ইসলাম অডিট করতে গেলেন যে খেজুরের স্তূপের ভেতরে আল্লাহর হাবিব সাহা ইসলাম হাত ঢুকায় দিলেন ঢুকায় দিয়ে দেখলেন ভিতরে পানি উপরে শুকনা খেজুর ভিতরে ভিজা খেজুর আল্লাহর হাবিব ইসলাম বললেন ঘটনা কি ভিজা কেন ব্যবসায়ী বলতেছে বৃষ্টি হয়েছিল কি হয়েছিল তো বৃষ্টি হলে তো তার নমুনা সব জায়গায় থাকবে তখন আল্লাহর হাবিব সাহা ইসলাম দাঁড়িয়ে বলেছিলেন খবরদার মানগাসানা ফালাইসা মিন্না যে আমাদেরকে ধোকা দেয় সে আমাদের দলভুক্ত হতে পারে না এই জন্য আমরা যেন কাউরে ধোকা না দেই আমরা যেন হারামের সাথে সম্পর্ক জুড়ে না দেই আমাদের সম্পর্ক হবে হালালের সাথে চিল্লাই বলতে হবে কিসের সাথে আজকের মাহফিলটা তখনই সার্থক হবে যখন এই কথাগুলো শুনে আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারব যে আমার ফুড আমার ড্রিঙ্কস আমার ইনকাম আমার ড্রেস আপ আমার এন্টারটেইনমেন্ট আমার সব কিছু হালাল দিয়ে আমি সাজাবো আমার জীবনটাকে আমি হালাল দিয়ে সাজাবো রাজি আছিনা নাই সব হালাল হইতে হবে নারীদের ফ্যাশন অনেক নারীরা ফ্যাশন সচেতন খবরদার নারীরা টাইট ফিটিং পোশাক করতে পারবে না পারবে পাতলা পোশাক করতে পারবে না তারা নিজেদেরকে আবৃত করে রাখতে হবে টাইট ফিটিং পোশাক পড়তে পারবে না অন্য ধর্মের পোশাক পড়তে পারবে না পর চুলা লাগাতে পারবে না এই ফোর কর্নার্স এই বর্ডারগুলো মেনে নারী যে কোনো ধরনের ফ্যাশন নিতে পারে এই ফ্যাশনগুলোকে বৈধ করেছে কে এজন্য রাব্দুল আল বলেন ইয়ানা শুকুলু মিম্মাফিল আউ দেহা লালাং তই বা বল তত বেয়াং হতুয়াতি শহী ত ইন নেহু লেকুম দুম মানুষেরা এই জমিনে যেটা পবিত্র আর হালাল বলে আমি ঘোষণা দিয়েছি সেটা খাও কারণ সেটাতেই বরকত আর শয়তানের প্রধানকে অনুসরণ করো না কারণ শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু কথাটা বলেছেন কে তাহলে আমরা হালালের পক্ষে না বিপক্ষে এই আপনাদের গলার আজ হালালের পক্ষে না বিপক্ষে হারামের পক্ষে না বিপক্ষে আমরা আমাদের জীবনটা হালাল দিয়ে সাজাতে চাই কি চাই না কারণ হালালে বরকট ঢুকাই দিছে কে কীভাবে আপনার জীবনের প্রতিটি অঙ্গনকে হালাল দিয়ে সাজাবেন কিভাবে এই হারাম থেকে বেঁচে থাকবেন এর কিছু মূলনীতি আছে সাম প্রিন্সিপালস ইউ হ্যাভ টু ফলো ইট এই প্রিন্সিপালগুলা যদি খেয়াল করেন তাহলে হালাল দিয়ে জীবন সাজানো সহজ আর এই প্রিন্সিপালে মূলনীতিতে যদি ভেজাল লাগাই দেন তাহলে সব জায়গায় ভেজাল আসে না নাই আমরা হালাল হালামের মূলনীতির ব্যাপারে কয়েকটি কথা শুনে বিদায় নিব হালাল এবং প্রথম মূলনীতি হচ্ছে আল আল আসলু ফিল মূলত পৃথিবীতে যা দেখি যা পাওয়া যায় খাবার দাবার যাই হোক না কেন মৌলিকভাবে সবকিছু হালাল যুবক ছেলেরা বুঝে যাও কান দুটো খরগোশের কানের মতো খাড়া করো আমি সহজ করে বুঝাবার চেষ্টা করব। যদিও সহজ করে বোঝানো সহজ না সহজ করে কইতে আমায় কহজে। সহজ করে যায় না কওয়া সহজে ঠিক না তারপর আমি চেষ্টা করছি সহজ করে বুঝানোর খুব সহজ আর দিন দিন ও সহজ বাক্য আল্লাহর হাবিব ইসলাম আমাদেরকে শিখিয়ে গিয়েছেন বা শিরু বলা তুনা ফিরু ইয়া সিরু বলা তো আজিরু সহজ করে উপস্থাপন করো কঠিন করো না মানুষকে দিনের প্রতি আকৃষ্ট করো দিন থেকে ভাগিয়ে দিও না আমরা অনেকে দিন থেকে ভাগায় দেই আছে না নাই এক ছেলে হিন্দু হইছে। হিন্দু থেকে মুসলমান হয়েছে আগে ছিল হিন্দু এখন দেখি এই ছেলেরে কি সুন্নি মুসলমান বানাবে না ওয়াহাবি বানাবে না আহলি হাদিস বানাবে না হানাফি বানাবে এই নিয়ে কিলা আছে না নাই আহা কি বিপদ সে আগে হিন্দু আসলাম এটাই তো ভালো আসলাম মুসলমান হওয়ার পরে আরে ভয় দেখানো শুরু করছে এই খবরদার নামাজ রোজা যাকাত হজ সব লাগবে হারাম খাওয়া যাবে না এটা নাই ইসলাম এটা নাই ওইটা নাই ওইটা নাই হিন্দু হিন্দুকে আমিও নাই এরকম হয় না খবরদার আল্লাহ ছাড় দিতে চায় মৌলীরা ছাড় দেয় না আস নাই তো আমরা যেন কঠিন না করি হালাল হারামের প্রথম মূলনীতি হচ্ছে বেসিকলি এভরিথিং ইন দিস ওয়ার্ল্ড ইজ হালাল এই পৃথিবীতে যা আছে সবই হালাল সব কি সব হালাল সব হালাল সবই হালাল অল্প কিছু হারাম সুমান পড়ে যদি এমন হইতো পৃথিবীতে যা আছে সবই হারাম অল্প কিছু হালাল খুব ভালো হইতো তাই না সুবিধা হইতো আমাদের তা আমাদের সুবিধা করে দিলেন না এভরিথিং ইজ হালাল পৃথিবীর সবকিছু হালাল আপনারা যদি কেউ কিছু বলে যে এটা কি হালাল না হারাম আপনি হুট করে বলবেন আগে বলবো হালাল যদি হারামের দলিল পাওয়া যায় তখন বলবো হারাম ঠিক কিনা আমাকে যদি বলেন এটা হালাল না হারাম আমি যদি বলি হালাল আপনি যদি বলেন দলিল দেন এটা আপনি ভুল বলবেন কারণ কোনো কিছু হালাল করতে হলে দলিল লাগে না কোনো কিছুকে হালাল বলে সাব্যস্ত করতে দলিল লাগে না হারাম বলে যদি সাব্যস্ত করতে চান তখন দলিল লাগবে তাও তেনা পেছানো দলিল দিয়ে হবে না যেন তেন দলিল দিয়ে হবে অকাট্য দলিল এটাকে বলে আল আদিল্লা আল কতা আইয়া অকাট্ট দলিল লাগে কোনো জিনিসকে হারাম সাব্যস্ত করতে হলে তাহলে এই যে আমাদের জন্য আল্লাহ সহজ করে দিলেন সব কিছু পেয়ে হালাল যতক্ষণ না এটা হারাম হওয়ার ব্যাপারে দলিল পাওয়া যায় এজন্য হারাম হারাম জিকির না করে জিকিরটা চেঞ্জ করে করতে হবে হালাল হালাল কথা বলেন ঠিক কিনা জিকির দুই ধরনের আছে জিকির কয় ধরনের একটা জিকির হচ্ছে হারাম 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 এক দলের কাছে সবই হারাম একটা সময় এদেশের কিছু আলেম সমাজ ইংরেজিকে হারাম বলতো ইংরেজি শিক্ষা করাকে কি বলতো সময়ের বিবর্তনে এটা এখন হালাল এখন এটা কি হালাল একটা সময়ে আলেম সমাজের কিছু অংশ রাজনীতি করাকে হারাম বলতো কথা কি বুঝতেছেন এখন এটা কি হালাল হয়ে গেছে ইসলামী ব্যাংকিং কে হারাম বলতো একটা সময় যে না কোনো ফিনান্সিয়াল ট্রানজেকশন এই সিস্টেমে ব্যাংকিং এটা ইসলামে জায়েজ না এটা হারাম হারাম কারণ ওদের জিকির কি কথা কয় না হারাম হারাম হচ্ছে এদের জিকির একটা সময় ইসলামিক ব্যাংকিং হারাম ছিল এখন এটা কি হয়ে গেছে তার মানে এখনো অনেক কিছু এদের কাছে হারাম সময়ের বিবর্তনে কালের আবর্তনে এদের মুখ দিয়ে একদিন হালাল হয়ে বের হবে ঠিক কি পৃথিবীর সবকিছু মূলত হালাল যতক্ষণ না হারাম হওয়ার ব্যাপারে দলিল না পাওয়া যায় হারাম করতে হলে দলিল লাগে হালাল বানানোর জন্য দলিল লাগে